আজকে একটা ঝটপট রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে বানাবো পাটি সাপটা ছানা দিয়ে। দেখুন, তার জন্যে আমি কিছুটা ময়দা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম, আর ওদিকে লিকুইড দুধ নিয়েছি। দেখুন বন্ধুরা, এই ছানা দিয়ে এই পাটিসাপটাটা কেমন হয় দেখে দেবো। অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এই লিকুইড দুধ দিয়েই আমি এই ব্যাটারটাকে বানাবো। একদম ঝটপট বানিয়ে আজকে আমি দেখাবো। দেখুন এইভাবে এদিকে আমি ছানা নিয়েছি 200 গ্রাম। দেখুন এইভাবে আমি গুলে নেব। বন্ধুরা, লিকুইড দুধটা আমি সব দিয়েছি। এদিকে মিশকা জ্বালাতন করছে, ওই জন্য আমি দুধটা দেওয়া পুরোটা দেখাতে পারিনি। আর আমার শরীরটাও ঠিক ভালো যাচ্ছে না কদিন, দেখুন, ওই জন্যে আমি পুরো ফুল ভিডিও দিতে পারি না। জানি না কেমনও দিতে পারবো কতদিন ভিডিও, কিন্তু এই ছানা দিয়ে এই পাটিসাপটাটা দারুণ খেতে লাগে। দেখুন এইভাবে ভালোভাবে অল্প সামান্য নুন আর একটু লিকুইড দুধ দিয়ে ময়দাটাকে আমি ভালোভাবে মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন এইভাবে আমি মেখে নিচ্ছি। ব্যাটারটা ঘনত্ব আমি পুরো মাখিয়ে নিয়েই আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, ব্যাটারটা এরম পাতলা হবে একদম। দেখুন এইভাবে আমি লিকুইড দুধ দিয়ে বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে প্যাকেট দুধ এরকম করে একটু লিকুইড করেও নিতে পারো, বা শুধু জল দিয়েও বানাতে পারো, কিন্তু আমি একটু দুধ দিয়েছি। দুধ দিলে হেভি টেস্ট লাগে। আর এই ছানা নিয়েছি, একদম ঝটপট আমি বানিয়ে দেখাবো। এদিকে একটা আমি ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প সামান্য আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে অল্প সামান্য রিফাইন অয়েল দিয়ে এইভাবে আমি ভালোভাবে এইভাবে ঘুরিয়ে নিয়েছি। দেখুন এবারে এর মধ্যে অল্প সামান্য আমি ব্যাটার দিয়ে একটুখানি ঘুরিয়ে নেব। দেখুন এইভাবে, দেখুন দিয়ে দেখুন বন্ধুরা, এইভাবে আমি ছড়িয়ে দিয়েছি। এবারে আমি এখানে এইভাবে একটু ছানা দিয়ে দিচ্ছি। এই ছানা দিয়ে এই পাটিসাপটাটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন এইভাবে আমি এক সাইড করে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে একটুখানি হতে দেব। বন্ধুরা, কি সুন্দর নরম তুলতুলে একদম পাটিসাপটা খেতে দুর্দান্ত লাগবে। এইভাবে ছানা দিয়ে একবার হলেও বানিয়ে দেখবেন, খুব সুন্দর হবে, খেতেও দুর্দান্ত লাগবে। দেখুন একদম সাদা দুধের মতো। যদি এই রেসিপিটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি এবার এইভাবে ফোল্ড করে দেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ওরকম দুর্দান্ত লাগবে, একদম নরম তুলতুলে। এই পাটিসাপটা রেসিপি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন সদস্য নতুন বন্ধু হয়ে থাকো, এই ছানা দিয়ে এই পাটিসাপটাটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর হবে আর একদম সাদা দুধের মতো হবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতে ওরকম দুর্দান্ত লাগবে। একবার হলেও এই ছানা দিয়ে বানিয়ে খেয়ে দেখবে। দেখুন কত সুন্দর হয়েছে। আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দেব কত সুন্দর হয়। দেখুন এবারে আমি এটাকে একটা প্লেটে তুলে নেব। দেখুন এইভাবে, দেখুন একদম নরম তুলতুলে। বন্ধুরা আবারও আমি প্যানের মধ্যে আবারও আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম এইভাবে। দেখুন দেখুন এটা বড় একদম, দেখতে যেমন খেতেও তেমন। দেখুন এক হাতা ব্যাটার দিলেই দেখুন একদম বড় একটা পাটিসাপটা একদম রেডি হয়ে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট একটু হতে দেব, তারপরে আমি ছানাটাকে এর মধ্যে দিয়ে দেব। দেখুন এবারও আমি মাজাতে দিয়ে দেব। দেখুন এইভাবে অবশ্যই অবশ্যই একবার হলেও এইভাবে ছানা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন। আমি পাশ দিয়ে অল্প সামান্য একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। দেখুন এইভাবে দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে একদম। এই দেখুন কত সুন্দর দেখতে দারুণ লাগছে, যেমন দেখতে খেতেও তেমন। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি ঝটপট। তোমরা চাইলে শুধু জল দিয়েই বানাতে পারো, কিন্তু একটু দুধ দিলে একটু তাওয়াতে লেগে যাওয়ার ভয়, কিন্তু কোনো অসুবিধে নেই, খেতে দুর্দান্ত লাগবে। একটু সময় ধরে এইভাবে বানিয়ে নিতে পারবে ঝটপট। দেখুন আবারও একটা আমি ঝটপট বানিয়ে নিয়েছি। দেখুন শীত চলে যাচ্ছে, পিঠে পুলির দিন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এরম আমটে আমটে শীতের দিনে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। দেখুন এইভাবে আবারও একটা আমি বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে।
আমি একটুখানি তাওয়াটা পুঁছে একটু হাইট করে নেব, নিয়ে আবারও আমি আর এক হাতা ব্যাটার দেবো। একটু রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, দেখুন, দিয়ে ভালো করে একটু তাওয়াটা গরম করে নিচ্ছি।
গল্প দেখা।
দেখুন বন্ধুরা, আবারও আমি এক হাতা এইভাবে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটুখানি ঘুরিয়ে দেব।
এই রসুন প্রথমে হয়েছে না।
দেখুন বন্ধুরা, আবারও আমি আর একটা বানিয়ে নিলাম ঝটপট। এই যে পাটি সাপটা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। এইভাবে আমি ঝটপট বানিয়ে নিয়েছি। দেখুন, আবারও একটা আমি তুলে নেব। দেখতে কি দারুণ লাগছে দেখুন, একদম এবার তাওয়ায় থেকে উঠে আসছে। এইভাবে আমি রেডি করে নিয়েছি, এবারও তুলে নিলাম। এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন।